রোল নাম্বার এক কোথায় স্যার ও তো আসে নাই ও তো ভালো ছাত্র প্রতিনিয়ত স্কুলে আসে আজকে আসে নাই কেন স্যার অর্থ জুতা ছিড়ে গেছে ও আচ্ছা ঠিক আছে বসো রোল নাম্বার দুই ইয়েস স্যার রোল নাম্বার 3 ইয়েস স্যার কাকা হ্যাঁ তুই স্কুলে গেছস না কাকা আমার তো স্কুলে যাওয়ার সময় জুতাটা ছিড়ে গেছে আমার একজন নতুন জুতা কিনে দিবা তোরে জুতা কিনে দেবো আমার নিজের ভয় তো জুতা নাই কয়দিন আগেই তো তোরে জুতা কিনে দিলাম তোরা আমি কোইসি 100 দিন পড়াল্যা কর লাগতো না আমার লাগি কাম কর কাম করে খা পড়াল্যা করবা তুমি পড়াল্যা কইরে ধনী হই যাবাগা তোর বাহে মরে যায় হে রে আমার ঠিক আছে বিপদ নলে আমার কি এর বিপদ আছে তোর লেগে আমার চিন্তা কর লাগে জুতা কিনা লগা যা জুতা আমি কিনা দিবার পাইতাম না জুতা কিনা পড়া পড়গা ওই জুতা তো কেনে আছে

আছে নাকি সেলো মেশিনের সিরা ভাটা পাইপ কারেন্টের তার গতকালকে তোমাদেরকে যে বাড়ি কাজ দেওয়া হয়েছে সেটা বের করো সারাশি কি ব্যাপার হামদালা তুমি এখন আসতেছ কেন তোমার পায়ে জুতা কোথায় সারা আমার পায়ে জুতা ছিড়ে গিয়েছিল তো পায়ে আমার আসতে দেরি হয়ে গেছে ও আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লিখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে আটপুক দিতেছস সার তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতা নিতে পারমু না পরে যদি কাকা দে কাকা গব কোন থেকে বেন আমি চুরি করে আনছি পরে আমারে বোকা দিব তোরা জাগা সারের গবি আমি জুতা নিতে পারমু না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে একজুর জুতা আমি একটা অঙ্ক দিবো যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে সবাই দিকে তাকা আর খাতা বের করো সমান সমান ই কত এটা সবাই বের করো না পারলাম না আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা अंजला तुम्ही तुमा पुरुष कट्टं टनिया जाओ ठीक आहे जा স্যার স্কুল ছোট হয়ে গেছে আপনি এখনও নাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এত বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তারে নতুন জুতা কিনে দিছি কিন্তু সে ভাবে নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তারে জুতাটি গিফট করে দেবো কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামদালা এই জুতাটি পাইছে আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পৃথিবীতে যার বাবা নাই সে পৃথিবীটাকে চিনতে পারে কতটা যন্ত্রণাদায়ক কতটা কষ্টদায়ক পৃথিবীতে যার বাবা নাই সে তার আপন মানুষদের চিনতে পারে যেমন চাচা ফুফু এই ধরনের যত আত্মীয় স্বজন আছে তাদেরকেও চিনা যায় যে আসলে তারা কতটা আপন পৃথিবীতে যার বাবা বেঁচে নাই তার জন্য কোনো চা পাওয়া নাই তার কোনো শৌখিনতা থাকতে পারে না কারণ পৃথিবীটায় তখন তার জন্য একটা কষ্টের কারাগার কতটা কষ্ট সহ্য করে এই পৃথিবীতে বড় হতে হয় কারণ যার বাবা নাই তার চেয়ে অবাকা তার চেয়ে কষ্ট আর কোনো কিছুই হয় না